তো অরিজিনালি না? কত এটার প্রাইস কত? হ্যাঁ, চামড়ার।
অরিজিনাল চামড়া।
আপনার হাতে যে জুতাটা, এটা প্রাইস কিরকম? ফর্মাল জুতা রয়েছে, সব New কালেকশন ভাইয়ার। কত ভাই প্রাইস? এটা প্রাইস কত ভাই? এটা প্রাইস কত? এ প্রাইস কত ভাই এগুলার? বস প্রাইস কেমন এগুলার? আচ্ছা প্রাইস কত বস এটার? বাবা, লোফার্সটার ইউনিক আছে। বস আপনার দোকানে কি এটাই সবচেয়ে দামি জুতা?
না, আরো দামি অনেক জুতো।
আনকমন জুতাটা। বস এগুলোর প্রাইস কত? বস কার আপনার? বস প্রাইস কত এটার? বস এগুলোর প্রাইস কীরকম? এটার প্রাইস কিরকম? যে পৃথিবীতে যত ব্র্যান্ড আছে সব জুতা কিন্তু এখানে পেয়ে যাবেন। বড় ভাই আপনার প্রাইস কত বস এটার? 7টা 7 দিনই, 10টা থেকে 10টা।
হ্যাঁ, একবারে পুরো মাস তোমার
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম গুলিস্তান জুতার বাজারে। তো ঈদে জমজমাট গুলিস্তান জুতার বাজার, প্রচুর ভিড়। তো চলুন আজকে ঘুরে ঘুরে দেখি আর প্রাইসগুলো জানার চেষ্টা করি। বড় ভাই সেকেন্ড হ্যান্ড না New?
সেকেন্ড
সেকেন্ড হ্যান্ড না
এটা নতুন
নতুন? এটা কত ভাই প্রাইস?
কাস্টমার যা বেশি
কত? 1500 না? এগুলো তো New,
New এর অল্প
এটা New না? New না?
না না, New ফুল অরিজিনাল
সোলটা অরিজিনাল না? সোলটা অরিজিনাল, 1500 টাকা। জাস্ট সাইজটা অ্যাভেলেবেল না, যেটা আইসা নিতে হইব, ঠিক আছে, পরে নিতে হবে।
সাইজ
1500 টাকা। আসলে প্রাইসটা রিজনেবলই আছে, 1500 টাকা। তো ভাই বেচা কেনা কিরকম?
ডিসপ্লে হয় না।
বিসমিল্লাহ হয়নি আজকে সারাদিনে? বসছেন কয়টায়?
বসে মনে হয় সকাল 11টা।
11টাতে। এখন তো বিসমিল্লাহ হয় না, কি বলেন, এত লোক,
এত লোক ভাই কজন কিনে, বেচারা খুব কম ভাই, পাবলিক কোনো চাহিদা না।
বেচার লোক নাই। এগুলা মনে ইউজ না? হ্যাঁ এগুলা ইউজ, এগুলা ইউজ।
দামি মাল আছে এটা,
এটা প্রাইস কত ভাই? এটা প্রাইস কত?
এটা মনে হয় যে 800 1000
800 1000 হলে ছেড়ে দেবেন না? এগুলো ইউজ। এটা নিয়ে কি পড়তে পারবো এক বছর?
যেমনি মন চায় রাবিশ কেউ
কোনো সেলাই টেলাই কিছু হয় নাই এক্সট্রা, ফ্রেশ।
না না কিচ্ছু হয় না, খালি পায়ে দিব পুরো চামড়া।
বস কোনটা বললেন দামি মাল? কি ভাই দামি মাল নাই?
না ভাই, কম দামি মাল ভাই, সব বাইরের ভাই।
ইউজ না?
ইয়েস ভাই,
ইউজ। এ প্রাইস কত ভাই এগুলার?
তাহলে 1000 1200 1500।
1200 করে না?
আগে ভাই 3000 মনে করেন Market এ মনে করেন 4000 টাকার উপরে আছে।
4000 টাকার উপর আছে না? হ্যাঁ, সোলটাও তো সেই চমৎকার মাল। ঠিক আছে ভাই, thank you. তো বুঝতেই পারছেন এখানে দেখা যায় New প্লাস হচ্ছে সেকেন্ড হ্যান্ড, দুই টাইপের জুতাই পাওয়া যায়। তো অবশ্যই আইসা দামাদামি করে নেবেন, কারণ কিছু কিছু দোকানে কিন্তু দাম এরকম চায়, মানে একদম মানে মাথায় আকাশ পড়ার মতো। লোফাস রয়েছে সুন্দর। বস প্রাইস কেমন এগুলোর? 2000 একদম না? একদম 2000 টাকা। তো এখানে একদমও জুতা বিক্রি হয়। এখানে কিন্তু দেখা যায় বিশ্বের যত ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের জুতাই পাওয়া যায়। বস একটা আনকমন জুতা দেখলাম আপনার এই জায়গায়, একটু দেখি ভাই জুতাটা। নিচেটা, নিচেরটা, হ্যাঁ এটা
এটা সামনেই আছে,
সামনে আছে না?
ওই সাইডে মনে হয়।
আচ্ছা প্রাইস কত বস এটার?
এটা 1400 টাকা।
1400। এ তো বাইরের নাকি? বাইরের 1400 টাকা।
এইটা
বাবা লোফার্সটার ইউনিক আছে। রোলেক্স বাজার। বস এটার প্রাইস কত হইব? 1000 টাকা। 1000 টাকা।
যেই সময় তুই
এটার প্রাইস হচ্ছে 1000 টাকা।
সব টাকা মার দিয়ে এই জায়গাতে এত টাকা কামাইছে, এত টাকা কামাইছে।
বড় ভাই এটা প্রাইস কত হইব?
4500।
4.5 ফিক্সড। ফিক্সড। বস আপনার দোকানে কি এটাই সবচেয়ে দামি জুতা?
না, আরো দামি অনেক জুতো আছে, এখন এই ডিসপ্লে দেয় নাই, আর 15 দিন পর 5000 7000 সবই আছে।
কত দামি জুতা আছে সর্বোচ্চ? ও দেন নাই না? মানে কেমনি কত কত মানে সর্বোচ্চ কত দাম? 5000 7000। আর সর্বনিম্ন শুরু হয় কত থেকে?
সর্ব 1300।
1300 থেকে না? 1000 টাকা জুতো আছে, 1000 টাকা জুতো আছে।
1000 টাকা জুতো আছে, ওটা মান কিরকম ভালো না,
ও মান তেমন ভালো না, মানে ভালো মানে নিতে হইলে 1300-1400 টাকা নিতে হইব।
1300-1400।
তো বুঝতেই পারছেন এখানে কত টাইপের জুতা রয়েছে, কত দাম রয়েছে, ভ্যারাইটিস রয়েছে। আনকমন জুতাটা, এগুলো আসলে শীতের জন্য অথবা যেসব কান্ট্রিতে শীত পড়ে বেশি, আমাদের দেশের জন্য এগুলো আসলে পারফেক্ট না। হিউজ কালেকশন রয়েছে।
বস বেচা কেনা হয়েছে আজকে? সবাই বলতেছে বেচা কেনা হয়নি, কারণ এত লোক, বেচা কেনা হয়নি,
এটা কেন খুব কম।
বেচা কেনা খুব কম। বনি করেন নাই, আশ্চর্য ব্যাপার না? ঈদের বাজার তো বনি হওয়ার কথা।
বেচা কিনা সামনের মাসে আশা করা যাচ্ছে ভালো হবে।
বস এটার প্রাইস কত? এই যেটা
ওইটা আপনার জন্য পড়বে একদম 1200 টাকা।
একদম 1200 টাকা না? 1200 টাকা পড়বে। তো প্রাইসগুলো কিন্তু আজকে রিজনেবল লাগতেছে। কেমন New
না না, হ্যাঁ ওইটা New এক্সপোর্টের মাল তো, তাই প্রাইসটা একটু কম।
New প্রাইসটা একটু কম। একটু দেখি, হেভি আছে জুতাটা, 1200 টাকা। ফ্যাশনের না?
গুলিস্তানে মনে করেন যে সবচেয়ে কম রেটে মাল পাওয়া যায়।
হ্যাঁ এটা ঠিক আছে, এই জন্য মানুষের ভিড়টা আসে এখানে বেশি হয়।
আর আগের মতো তো গুলিস্তান নাই। আগে হ্যাঁ হ্যাঁ, না না না, ওইরকম এখন হয় না, ওইরকম এখন হয় না।
আর আগে তো দেখা যায় ভাই দাম চাইতো 3-4 হাজার টাকা, ঠিক না? এখন মনে হয় একটু রিজনেবল আসছে। বস এগুলোর প্রাইস কত?
এটা 1300 টাকা পড়বে।
1300 টাকা পড়বে না? ফিক্স। হ্যাঁ আসলে এখন মনে হচ্ছে যে প্রাইসটা মোটামুটি রিজনেবল, তো মানুষ আসলে হ্যাঁ ঠিক আছে, আগে এগুলো অনেক বেশি চাইতো।
দাম চাইলে আগে তো 1600 টাকা চাওয়া যায়, চাইলে তো
বস এগুলো আপনার তো অরিজিনালি না?
হ্যাঁ, এটাও এক্সপোর্টের।
এক্সপোর্টের মাল। এগুলো কত ভাই?
এগুলো অর্ডার ক্যান্সেল হয়।
এগুলো কত?
এগুলো বেচতেছি আপনার 1200 করে।
1200 করে। হ্যাঁ 1200 করে, 1200 করে। আর ভাই এই লোফার্সগুলো কত করে?
কোনগুলো? এগুলা বিক্রি করতেছি আপনার 1600 করে।
1600 করে না? অরিজিনালি? হ্যাঁ অরিজিনাল।
অরিজিনাল না, এটা চাইনাটা,
চায়নাটা না, মানে এমনি জুতা অরিজিনালি না, চামড়ার
জুতা অরিজিনাল চামড়া। হ্যাঁ অরিজিনাল তো মনে করেন রয়্যাল কপের দাম আছে অনেক।
না, দাম অনেক আছে। এটা কি কপিটা?
এই লোকটা হ্যাঁ মাস্টার কপি, কিন্তু এটাও চামড়া নিয়ে পড়তে পারবেন।
মাস্টার কপি? মাস্টার কপিটা। এটা হচ্ছে আমরা লেদার, বোঝা যাইতেছে পিওর লেদার। এগুলো আসলে এই যে এই লোফার্সগুলো আসলে এই প্রাইসের ভিতরেই না?
হ্যাঁ হ্যাঁ,
1000-1500 টাকা এলে নিতে পারবে, 1000-1500 টাকা এলে নিতে পারবে। ঠিক আছে, thank you. তো হিউজ জুতা রয়েছে, হিউজ কালেকশন রয়েছে। তো আসলে এই বাজারে কিন্তু লেডিস কোনো কালেকশন নাই, লেডিস জুতা এই বাজারে পাওয়া যায় না। দেখা যায় পাঞ্জাবির সাথে পরার জন্য এই জুতাগুলো বেস্ট, চমৎকার। ফাইন, জুতাটা খুবই সুন্দর। বস কার আপনার? বস প্রাইস কত এটার?
500 টাকা।
700 টাকা। জুতাটা চমৎকার, 700 টাকা। চমৎকার জুতা, New জুতা, এক্সপোর্টেড। বস এগুলোর প্রাইস কিরকম? এটার প্রাইস কিরকম?
900 একদম।
900 একদম, 900 টাকা একদম।
ভাই 700 টাকা দিই।
তো এখানে কিন্তু যেটা বলছিলাম যে পৃথিবীতে যত ব্র্যান্ড আছে সব জুতা কিন্তু এখানে পেয়ে যাবেন, মোটামুটি সবই পাওয়া যায় এখানে। হয়তো New না পাইলেও সেকেন্ড হ্যান্ড পাবেন। আগে তো মূলত এখানে সেকেন্ড হ্যান্ড জুতাই বেশি ছিল, মানে সবাই চিনতো চোরাই জুতা এখানে বেশি ছিল, কিন্তু এখন New জুতার যেই কালেকশন, New জুতা বিক্রি হয়, এক্সপোর্টের জুতাগুলো, ফর্মাল জুতা রয়েছে। আর এইখানে আপনি সব টাইপের জুতাই পাবেন, অনলি লেডিস জুতা ছাড়া। ওনারা লেডিস জুতা আসলে এখানে বিক্রি করে না। তো নেওয়ার আগে কিন্তু অবশ্যই বুঝে নিতে হবে। এখানে কিন্তু দেখা যায় অনেক সময় দেখা যায় যে বাংলা জুতাগুলো কিন্তু চালাই দেওয়া হয় বাইরের বলে, বোকা বানানোর জন্য কিন্তু তারা ওস্তাদ। কিন্তু একটু কেয়ারফুলি যদি কেনাকাটা করেন তাহলে অবশ্যই এখান থেকে ভালো জুতা নিতে পারবেন, এখান থেকে ভালো প্রোডাক্ট কেনা সম্ভব। এখন আজকে যেটা দেখলাম যে আসলে এখানে দামগুলো আসলে মোটামুটি রিজনেবলই চাওয়া হচ্ছে, আগে যেমন অনেক চাওয়া হইতো। বড় ভাই আপনার প্রাইস কত বস এটার? 1800 টাকা। নিলে আর একটু কমবে? হ্যাঁ, নিলে আর একটু কমবে, মানে আক্সিং প্রাইস হচ্ছে 1800 টাকা। এক্সপোর্টের আচ্ছা আক্সিং প্রাইস। তো হিউজ পরিমাণের মানুষ কিন্তু এখান থেকে কেনাকাটা করে। তো হিউজ দোকান রয়েছে, ওই পাশেও দোকান রয়েছে। আর লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টারের পাশেই। এই দোকানগুলো এখানেই বসে থাকে। বস, আপনাদের এই শপটা শুরু হয় কটা থেকে কটা পর্যন্ত, মানে এই দোকানগুলো রানিং হয়?
10টা থেকে রাত 10টা।
10টা থেকে রাত 10টা। তো বেচা কেনা কেমন বস? বেচা কেনা হয়নি আজকে? মনে করছেন তো?
হ্যাঁ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ হয়েছে, বেচা কেনা হয়নি না। আপনার হাতে যে জুতাটা, এটা প্রাইস কিরকম?
1500।
1500 টাকা। নিলে কি আর একটু কমবে? ফিক্সড। এক্সপোর্টের চায়না জুতা না?
চায়না।
চায়না জুতা 1500 টাকা। ভাইয়া তো সব New, সব New কালেকশন ভাইয়া।
সব
তো চলে আসতে পারেন ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টারের পাশেই, এই দোকানগুলো পেয়ে যাবেন। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত তারা থাকে।
এই বড় ভাই, এখন কি অফ আছে? এখন কি কোনো অফ ডে আছে সপ্তাহে?
না না,
এখন কোনো অফ ডে নাই। এমনি নর্মালি অফ ডে কি বার এই জায়গায়?
কোনটা? কোনো আপনি আমো
আপনার কোনো অফ নেই? সপ্তাহে 7 দিনই, 10টা থেকে 10টা, 10টা থেকে 10টা কোনো অফ ডে নাই,
হ্যাঁ, একবারে পুরো পুরো মাস মাস। না না, সারাই তো খোলা থাকে, সমস্যা নেই।
সমস্যা নেই। এখানে সবসময় চলে, কোনো বন্ধ নাই।
না না, বন্ধ নেই।